يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شفيعي يا رسول الله.
আমি বলবো যখনই নেবেন না কেন ভালো মা গাড়ল দিয়ে শুরু করার চেষ্টা করবেন। যারা যে ভাই ও বোনেরা প্রবাস থেকে নেবেন, যদি পরিচর্যার লোকটা ভালো না হয় এবং আপনারা না বুঝতে পারেন যে কিভাবে আমরা পরিচর্যা করব, কিভাবে লালন পালন করব, তাহলে আপনারা গাড়ল খামার দেবেন না। কারণ আমি এটা বলছি এই কারণেই, অনেক ভাই আছে দেখা যাচ্ছে প্রবাস থেকে গাড়ল খামার দিচ্ছে, বাড়ির লোক পরিচর্যার কিচ্ছু বোঝে না এবং দেখাশোনাও করে না, হলে হলো থাকে থাক। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ভাই আমাদেরই একটা কেলেম আসবে। সেই ক্ষেত্রে বলবো ভাইরা, যদি পরিচর্যার লোক আপনাদের ভালো থাকে এবং ইনশাল্লাহ আপনারা নেবেন, ভালো যদি না থাকে নেবেন না। সম্মানিত গাড়ল খামারি ভাই বোনেরা, আমার আন্তরিক সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোনেরা আমার বেশি বেশি ভিডিও দেখতে চান, সততা গাড়ল খামার সার্চ দেবেন এবং আদর্শ গাড়ল খামার সার্চ দেবেন। আর যে ধরনের গাড়ল আমার কাছ থেকে ক্রয় এবং বিক্রয় করতে চান ইনশাল্লাহ সেই ধরনের গাড়ল আমার কাছ থেকে ক্রয় করলেও পাবেন এবং বিক্রয় করলেও আপনারা দিতে পারবেন। আমি নি এবং ইন্ডিয়ান রাজস্থানী তুতাপুরি জাতের, বিহারি জাতের, আপনারা বার্মা জাতের যে ধরনেরই গাড়ল নেবেন না কেন আমার কাছ থেকে পাবেন। এই যে একটা ইন্ডিয়ান রাজস্থানী মেড়া দেখতে পাচ্ছেন, চারখান দাঁত, এটা বডি ওয়েট 90 কেজির মতো আছে। দেখুন দর্শক ভাইরা, মুখে বললে হবে না, এটা দেখে নিন আপনারা। এই যে মেড়াটা দেখতে পাচ্ছেন, এটা 2.75 হাত প্রায় লম্বা আছে। এটা এই ধরনের মেড়া যদি আমার কাছ থেকে নিতে চান পাবেন ইনশাল্লাহ। তো আপনারা যে ধরনের গাড়ল নেবেন আমার কাছ থেকে নিতে পারবেন। আর আরেকটা জিনিস বেশি বলবো দর্শক ভাই বোনেরা, যারা যে ভাই বোনেরা প্রবাস থেকে নেবেন, যদি পরিচর্যার লোকটা ভালো না হয় এবং আপনারা না বুঝতে পারেন যে কিভাবে আমরা পরিচর্যা করব, কিভাবে লালন পালন করব, তাহলে আপনারা গাড়ল খামার দেবেন না। কারণ আমি এটা বলছি এই কারণেই, অনেক ভাই আছে দেখা যাচ্ছে প্রবাস থেকে গাড়ল খামার দিচ্ছে, বাড়ির লোক পরিচর্যার কিচ্ছু বোঝে না এবং দেখাশোনাও করে না, হলে হলো থাকে থাক। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ভাই আমাদেরই একটা কেলেম আসবে। সেই ক্ষেত্রে বলবো ভাইরা, যদি পরিচর্যার লোক আপনাদের ভালো থাকে এবং ইনশাল্লাহ আপনারা নেবেন, ভালো যদি না থাকে নেবেন না। আপনারা কোন ধরনের গাড়ল দিয়ে খামার শুরু করলে উপকৃত হবেন, চলুন আমি সেই ভিডিও আপনাদের দেখাতে চাচ্ছি। এই যে 90% একটা 14,000 টাকা রেটের। দেখুন দর্শক ভাই বোনেরা, লোমটা কাটা আছে, প্রেগনেন্ট আছে গাড়লটি, 14,000 টাকা রেটের। এই যে একটা 90% প্রেগনেন্ট আছে, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, বাচ্চা ফের দেবে, 15,000 টাকা রেটের।
দর্শক ভাই বোনেরা, 14 এবং 15 দেখেন দুইটাই সেম টু সেম, 19-20। সেই ক্ষেত্রে বলবো দর্শক ভাই বোনেরা, আপনারা কিন্তু চিনতে পারবেন না এই ধরনের গাড়ল কোনটা 14 এবং কোনটা 15। এই যে একটা 15 দেখতে পাচ্ছেন, এই যে পয়লা প্রেগনেন্ট, এটাও 15, এইটা কিন্তু 14, ওটা 15। এ দেখেন এটা রেট কম, এটা 10,000 টাকা হলে আমার কাছে নিতে পারবেন। কিন্তু ওই ধরনের গাড়ল গোলা দিয়ে আমি ভিডিও বানাইও না এবং আমি দিতেও চাই না কোনো খামারিকে। ওই যে একটা দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, এটা রেট পড়বে 13,000 টাকা। এই যে পরপর যে এই দুইটা পড়বে 13,000 টাকা করে, এটা এবং এটা এবং এইটা, এই যে 13,000 টাকা রেটের। দর্শক ভাই বোনেরা, 13,000 টাকা রেটের গাড়লগুলা বাচ্চা 5 মাসে আপনারা 5,000 টাকা বেচা কিনা করতে পারবেন। 14টা 4 মাসে 6,000 টাকা বেচা কিনা করতে পারবেন। 15 যে মাটা, ওটার বাচ্চা 3 মাসে আপনারা 8,000 টাকা বেচা কিনা করতে পারবেন। সেই ক্ষেত্রে আমি বলবো যখনই নেবেন না কেন ভালো মা গাড়ল দিয়ে শুরু করার চেষ্টা করবেন এবং মেড়াটা নেবেন খুব হাই কোয়ালিটির। ভাই যেখানে বলবো আপনারা মেড়া দেখা যাচ্ছে কিছু মেড়া আছে আমার কাছে, যেমন এই মেড়াটা আছে 35,000 টাকা দাম, ওই মেড়াটা আছে দেখুন দর্শক ভাই বোনেরা সেম টু সেম, এটা 26,000 টাকা দাম। এটা দুই দাঁত, এটা দুই দাঁত, 35, এটা 26, এটা হচ্ছে 65। দর্শক ভাই বোনেরা, এই কোয়ালিটি আপনারা না বুঝতে পারলে কিন্তু দাম শুনে চমকাবেন না। দর্শক ভাই বোনেরা, আমার কাছে কম দামের আছে, এ একটা আছে 45, এই যে একটা আছে 25,000 টাকা দাম, এই যে এটা 25,000 টাকা পড়বে দর্শক ভাই বোনেরা। এই একটা আছে 65,000 টাকা পড়বে। আমার কাছে অনেক ধরনের মেড়া আছে এবং একটা আপনাদের বার্মা জাতের বাচ্চা দেখাবো দর্শক ভাই বোনেরা, এটা ইন্ডিয়ান বার্মা জাতের বাচ্চা। দেখুন দর্শক ভাই বোনেরা, বার্মা জাত কাকে বলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে বার্মা জাত কাকে বলে। এই যে খেয়াল করুন দর্শক ভাই বোনেরা, ফাইন করে খেয়াল করবেন। এক পিস বার্মা জাতের আছে, বাচ্চাটার দাম আমি 21,000 টাকা চাচ্ছি এবং এই মেড়াটার দাম 25,000, এই বাচ্চাটার দাম 21,000 টাকা। এটা আপনাদের বোঝার ব্যাপার আছে, তারা নতুন খামারি সচরাচর বুঝতে পারবেন না। এবং ওই মেড়াটার দাম 65,000 টাকা, এই মেড়াটার দাম 25,000 টাকা কেন, সেটাও আপনারা বুঝতে পারবেন না। যারা খামার না দেবেন সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না। তো দর্শক ভাই বোনেরা, এখানে কোয়ালিটি কাছে না আসলে আপনাদের বোঝানো যাবে না এবং 2-4 বছর আপনারা পালন করলে তখন আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন যে কোন ধরনের নিলে আপনারা উপকৃত হবেন এবং ভালো হবে সব থেকে সচরাচর, সেই কথা বলবো। তো দর্শক ভাই বোনেরা, এই রোজার মাসে হয়তো আমার ভিডিও আর করা নতুন হবে না, তো আমি করে রাখছি সেই ক্ষেত্রে রোজার <coughs> একদিন আগে, যাতে আপনারা সচরাচর আমার ভিডিও বেশি বেশি পান। আমার ভিডিও বেশি বেশি পেতে হলে সততা গাড়ল খামার, আদর্শ গাড়ল খামার এবং টেলিকৃষি সার্চ দেবেন। সততা গাড়ল খামার, আদর্শ গাড়ল খামার এবং টেলিকৃষি এবং সততা গাড়ল খামার, এই দুইটা চ্যানেল আমার বেশি বেশি ভিডিও করে। তো আপনারা একটু দেখে শুনে আমার ভিডিও দেখবেন এবং নাম্বারে যোগাযোগ করবেন। গাড়ল ক্রয় করতে চাইলে যোগাযোগ করবেন। আপনারা এক পিস নেবেন, দুই পিস নেবেন, চার পিস নেবেন, পাঁচ পিস নেবেন, হোম ডেলিভারি আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা বাংলাদেশের যে প্রান্তে থেকে নেবেন নিতে পারবেন এবং আমার বাসায় এসে যদি নেন, দূর দূরান্ত থেকে অনেক ভাই আছে, হ্যাঁ ভয় ভয় করে যে ভাই আমরা অনেক রাত হয়ে যাবে, গিয়ে থাকবো কোথায়, অনেক এটা ব্যাপার, কথার ব্যাপার, কিন্তু আপনাদের কোনো ভয়ের ব্যাপার নেই ভাই। আমি গরিব হতে পারি কিন্তু আমার একটা থাকার ঘরও এবং বাসা আছে, আপনারা থাকতে পারবেন, খাওয়া দাওয়া সব ব্যবস্থা আমার কাছে আছে ইনশাল্লাহ। আপনারা ভয় করবেন না, টাকা পয়সা নিয়ে এসে আমার ব্যাগ বা বাসায় ফেলে থবেন, ইনশাল্লাহ আমার বাসার থেকে একটা কুটাও আপনাদের হারাবে না। তো আপনারা টাকা পয়সা দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা আপনারা আসবেন, টাকা পয়সা না নিয়ে আসার চেষ্টা করবেন, ব্যাংকের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা হোম ডেলিভারি নেবেন তারা আমার কাছ থেকে আইডি কার্ডের ফটোকপি পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্টের ডকুমেন্টসটা পাবেন। দর্শক ভাই বোনেরা, আমার কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিয়ে ঠকবেন না আশা করবেন, টাকা পয়সার কোনো মারচোটের ব্যাপার ভয় করবেন না ইনশাল্লাহ। আপনাদের মাল সহি সালামতে আমি বেঁচে থাকলে না থাকলে টাকা আপনাদের পৌঁছায় যাবে। তো দর্শক ভাই বোনেরা, আমি একটা কথাই বলবো, যখনই গাড়লটা ক্রয় করবেন দেখে শুনে ক্রয় করবেন এবং হাটে ঘাটে থেকে ক্রয় করবেন না। হাটে ঘাটে থেকে ক্রয় করলে আপনারা কিন্তু ঠকে যাবেন। এই যে গাড়লটা দেখতে পাচ্ছেন, দুই দাঁতের একটা মেড়া। দর্শক ভাই বোনেরা, আমার কাছে মেড়া অল টাইম বেশি বেশি থাকে। এ একটা মেড়া দেখতে পাচ্ছেন, এ একটা মেড়া দেখতে পাচ্ছেন, এ একটা মেড়া দেখতে পাচ্ছেন। ভালো করে দেখুন, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, এই যে এটাও দুই দাঁত। এই যে দর্শক ভাই বোনেরা, এই যে একটা চার দাঁত, এই যে এই দুইটা হচ্ছে চার দাঁত, এটা চার দাঁত, এটা চার দাঁত। আরও আমার কাছে মেড়া অনেক আছে। আপনাদের হয়তো অনেক ভাই হয়তো বলে যে মেড়া আমার কাছে সচরাচরে দেখেন একটা মেড়া, এ দেখেন একটা মেড়া দেখতে পাচ্ছেন দর্শক ভাই বোনেরা, আমার কাছে সকল সময় মেড়া বেশি বেশি থাকে। এই একটা মেড়া দেখতে পাচ্ছেন, এই যে মেড়া কতগুলো আপনারা দেখুন, একটু ভালো করে মেড়াগুলো দেখুন দর্শক ভাই বোনেরা। যে এখানে আপনারা পরপর এই যে কটা মেড়া দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করবেন, একটু খেয়াল করবেন। এই যে চারটা, একটা পাঁচটা, এখানে এই যে একটা ছয়টা, এই যে একটা সাতটা। দর্শক ভাই বোনেরা, আমি কিন্তু সকল সময় বেশি বেশি মেড়া রাখি। একটা আটটা, ওই নিচে একটা দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, ভালো করে দেখুন, নয়টা। অনেক মেড়া আমার কাছে আছে। এই যে এখানে দুইটা দর্শক ভাই বোনেরা দেখতে পাচ্ছেন, 10 11টা মেড়া আমার কাছে। ওই একটা আছে 12টা, ওইখানে একটা আছে 13টা। দর্শক ভাই বোনেরা, আপনারা যে ধরনের গাড়ল নেবেন, এই দেখেন একটা আছে 14টা। মেড়ার গা আমার কাছে অনেক আছে দর্শক ভাইরা। মুন্ডি জাতের নেবেন, বিহারি, ইন্ডিয়ান, রাজস্থানি জাতের নেবেন, তুতাপুরি জাতের নেবেন, যে ধরনেরই মেড়া নেবেন না কেন আমার কাছ থেকে নিতে পারবেন। বোনেরা, আপনারা যদি গাড়ল বেশি, আমি ভিডিওটার বাড়াতে চাচ্ছি না, আপনারা গাড়ল যদি ক্রয় করতে চান, আমার নাম্বারটা হচ্ছে 01981171743। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা অল টাইম যোগাযোগ করতে পারবেন। আর আমার ভিডিও বেশি বেশি দেখতে চাইলে সততা গাড়ল খামার এবং টেলিকৃষি সার্চ দেবেন, ইনশাল্লাহ আমার ভিডিও বেশি বেশি পাবেন। আর এই দুইটা ছেলে খুবই সততার সাথে কাজ করে ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।